আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা নোয়াগাঁও অবস্থিত ঐতিহাসিক অলেকশার মাজার। তার সাথে আরও দেখাবো পূর্ব নোয়াগাঁও প্রাথমিক বিদ্যালয়, নোয়াগাঁও বাজার, বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, নোয়াগাঁও নৌকাঘাট। আরও দেখাবো নারোয় অবস্থিত অসম্ভব সুন্দর একটি ব্রিজ। এছাড়াও নোয়াগাঁওয়ের বেশ কিছু সুন্দর সুন্দর জায়গার সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। তার পাশাপাশি নোয়াগাঁওয়ের মানুষদের কমন কিছু কালচারাল জিনিসপত্র সম্পর্কে বিস্তারিত বলবো আজকের এই ভিডিওতে। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে চলে যাচ্ছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায় অবস্থিত অসম্ভব সুন্দর একটি গ্রাম, যেটার নাম হচ্ছে নোয়াগাঁও। তো প্রথমে আপনাদেরকে দেখেন আরও অবস্থিত অসম্ভব সুন্দর এই ব্রিজটি। এটা কিন্তু নোয়াগাঁও যাওয়ার পথেই আপনাদের সামনে পড়বে। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর লেগেছে আমার কাছে। এটা হচ্ছে পূর্ব নোয়াগাঁওয়ের একটি ব্রিজ, যেটা অবস্থিত নোয়াগাঁও প্রাথমিক বিদ্যালয়ের পাশে। ব্রিজটা থেকে নেমে হাতের বাম দিকে গেলে আপনাদের সামনে পড়বে এই নোয়াগাঁও প্রাথমিক বিদ্যালয়টি। বিদ্যালয়টির পাশে অর্থাৎ ব্রিজটার গোড়ার মধ্যে কিন্তু রয়েছে একটি নৌকাঘাট। আগে পর্যাপ্ত যাতায়াত ব্যবস্থা না থাকায় বেশিরভাগ মানুষ কিন্তু নৌকা দিয়ে আসা যাওয়া করতো। এমনকি আমরাও যখন ছোটবেলায় যেতাম তখন নৌকা দিয়ে যেতাম। বর্তমানে রাস্তাঘাট সহ সব ধরনের সুযোগ সুবিধাই পর্যাপ্ত রয়েছে। এই গ্রামের মধ্যে দেখতে আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগে টিনের তৈরি এই নকশা করা বাড়িগুলো। ধরতে গেলে এই গ্রামের বেশিরভাগ মানুষের বাড়ি এরকম সুন্দর টিন দিয়ে নকশা করা বাড়ি। এখনও এই গ্রামের প্রায় 50% মানুষই কৃষিকাজের সাথে জড়িত। অন্যান্য ফসলের পাশাপাশি এই এলাকার মানুষজন বিপুল পরিমাণ পাট চাষ করে থাকে, যা আমি ছোটবেলা থেকে দেখে আসছি। এটা হচ্ছে পূর্ব নোয়াগাঁওয়ের ছোট একটি মাদ্রাসা, যা অবস্থিত পূর্ব নোয়াগাঁও প্রাথমিক বিদ্যালয়ের পাশেই। আর এটা হচ্ছে নোয়াগাঁও বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। পূর্ব নোয়াগাঁও বাজারের আশপাশের মানুষজন এই মসজিদেই নামাজ পড়ে থাকেন। মসজিদটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই মসজিদের ঠিক সামনেই রয়েছে বিশাল বড় একটি পুকুর, যেখানে বাজার ও বাজারের আশপাশের বেশ কিছু মানুষজন গোসল করে থাকে। তবে সেই পুকুরের পানিটা পর্যাপ্ত পরিমাণ পরিষ্কার নয়। এটা হচ্ছে পূর্ব নোয়াগাঁও অবস্থিত বিশাল বড় একটি বাজার, যে বাজারের মধ্যে আপনার দৈনন্দিন কাজের সবকিছু আপনি পেয়ে যাবেন। এই বাজারটি কিন্তু বেশ বড়, প্রায় সব ধরনের দোকানপাটি রয়েছে ভিতরে। বড় বড় দোকানের পাশে কিন্তু গ্রামের ফাঁকে ফাঁকে এরকম ছোট ছোট দোকানও আপনারা দেখতে পাবেন। ও সরি, আপনাদেরকে তো বলাই হলো না নোয়াগাঁও আমি কেন গিয়েছিলাম। নোয়াগাঁওয়ের মানুষদের সাথে আমার আলাদা একটা সম্পর্ক রয়েছে, কারণ নোয়াগাঁও হচ্ছে আমার বড় আপুর শ্বশুর বাড়ি। ওই এলাকার মানুষজন আসলে অনেক আন্তরিক, আপনারা না গেলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে নোয়াগাঁওয়ের মানুষদের বিশ্বাস ও ঐতিহ্যবাহী একটি স্থান অলেকশার মাজার। শুধু নোয়াগাঁওয়ের লোকজনই না, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন ছুটে আসে এই মাজারে। তাদের সবার বিশ্বাস হযরত দয়াল বাবা অলেকশার মাজারে এসে আল্লাহর কাছে তার উসিলাতে কিছু মানত করলে তা পূরণ হয়। সেজন্যই দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসে তাকে উসিলা করে আল্লাহর কাছে দোয়া ও প্রার্থনা করে। প্রতি বছরই এই মাজারে উরুস হয়ে থাকে এবং হাজার হাজার মানুষের আগমন ঘটে এই মাজারে। উরুসের সময় এই মাঠটার মধ্যে অনেক দোকানপাট ও মেলা বসে। আচ্ছা, আপনি কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন, কোন জেলা বা কোন উপজেলা থেকে, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে কিন্তু 1331টি গ্রাম রয়েছে, যার প্রতিটি গ্রামই বেশ বড় বড়। তাই এক ভিডিওতে কিন্তু পুরোটা গ্রামকে তুলে ধরা সম্ভব না। তাই আজকের ভিডিওতে পূর্ব নোয়াগাঁয়ের কিছু জায়গা আপনাদেরকে দেখিয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। পেজে নতুন হলে ফলো করে সাথে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।